ও, ও, শিং। এরপরে কি ওইটা? আসসালামু আলাইকুম। আপনি যদি নিজে একটা জিনিসের ব্যবসা করেন বা নিজে একটা জিনিস নিয়ে আসেন, যদি ওইটা আপনি নিজে না খেতে পারেন তাহলে কতটুকু কষ্ট হবে। তেমনি এই ছেলেটি নিজে মাছ টুকায়, কিন্তু সে কখনো এই মাছগুলো খেয়ে দেখতে পারে না কেমন লাগে। এত সুন্দর সুন্দর মাছ, তারপরেও সে কিন্তু এগুলো খেতে পারে না, কারণ তার যে অভাবের তাড়না আছে। তো আজকে কি করবো, এই মাছগুলো কিনে তাকে টাকাও দিয়ে দিব এবং তাকে মাছগুলোও দিয়ে দিব। তারপরে দেখবো যে ছেলেটি কতটুকু খুশি হয়। এই 6 বছর বয়সেই সে এইভাবে মাছ টোকায়। আসসালামু আলাইকুম। নাম কি তোমার? তাজু। কি বিক্রি করো দেখি, মেলা খুলো তো। কি মাছ? ও, কই থেকে আনছো মাছ? টুকায়া। হ্যাঁ, তোমার বাসাতে কে কে আছে? আব্বা আম্মা। কি করে তারা? হ্যাঁ, কিসের কাজ করে? হ্যাঁ, বাসায়। জোরে কথা বলতে পারো না তুমি, তাজু? বলো, জোরে বলো। হ্যাঁ, ও, তুমি পড়াশোনা করো? এদিকে তাকাও, কিসে পড়ো? হ্যাঁ, টুতে পড়ো। তোমার স্কুলের নাম কি? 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 মনো নাই? ও, এনে কত টাকার মাছ এগুলো? কি কি আছে মাছ? কি কি এদিকে দেখি। শিং মাছ। কখন আসছিলা এগুলো টুকাইতে? সকালে। কই থেকে টুকাইছো? কাজির বাজার। ও, তো এখন এগুলো নিয়ে কি করবা? বেচবা। আর বাসাতে নিবা না কেন? বাসাতে নিলে তো খাইতে পারবা, নাহলে তো মাছ কিনে আনতে হইব। তোমার আব্বু কি করে? হ্যাঁ, কি? পানের আড়তো কাজ করে? ও আচ্ছা আচ্ছা। আর তোমার আম্মু? বাসাত। আর তোমরা কয় ভাই বোন? দুই ভাই। আর বোন? দুই বোন। ও আচ্ছা আচ্ছা। তো এগুলা কত হইলে বিক্রি করবা ভাইয়ের কাছে বলো? হ্যাঁ, 50 টাকা। আর কম দিলে দিবা না? হ্যাঁ, দেখো, কম দিয়াম, টাকা ছাড়া দিবা ভাইরে এই মাছগুলা? হ্যাঁ, টাকা নাই আমার কাছে, দিবা? সত্যি মুখে বলো যে দিব। জোরে কথা বলো তো তুমি, জোরে কথা বলো, বলো দিব। জোরে কথা বলতে পারো না? হ্যাঁ, তোমার বয়স কত? 7 বছর। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। 50 টাকা হইলে দিয়ে দিবা? দেখো, দিয়ে দিবা সত্যি? হ্যাঁ, তোমারে দেই আমি টাকা?
ও, সুন্দর আছে মাছগুলা, হ্যাঁ? কত ছোট ছোট মাছ। ও, অস্থির, অস্থির। ভাজি করে খাইতে পারবা, হ্যাঁ? ঠিক আছে না? লও। দেখো তো কত টাকা, দেখো, গইন্না দেখো। হইছে? তোমার মাছের দাম হইছে? এখন এই মাছ কার? আমি নিয়ে নিতাম? হ্যাঁ, সত্যি নিয়ে নিব? হ্যাঁ, না, নিতে হবে না। এগুলা তুমি আজকে নিবা গা তোমার বাসাত, হ্যাঁ? বাসাত নিয়ে তোমার আম্মারে দিবা, বলবা এক ভাইয়ে দিছে এগুলা রান্না করে খাওয়াইতে, হ্যাঁ? ওই যে কত বড় শিং মাছ দেখছো? ও, ও, শিং। এরপরে কি ওইটা? ওইটা কি? তেলাপিয়া। তো এগুলা নিয়া তোমার ইয়রে আম্মুরে দিয়ে দিবা, হ্যাঁ? রান্না করবো, ঠিক আছে? তো ভালো থাইকো, আসসালামু আলাইকুম।